নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি দিনে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ হচ্ছে সোমবার। প্রতি সোমবারে ঘুম থেকে উঠে প্রত্যেক ঘরের বিছানা পাল্টে দিই। আর আজ হচ্ছে একটু স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে আমার জন্মদিন। কিন্তু সকাল থেকেই মনটা অনেক খারাপ, কারণ প্রতিবার কেউ না কেউ এই দিনটাতে আমার পাশে থাকে, কিন্তু এবার আমি একা। কারণ পাঁচ বছর আগে বাবার হঠাৎ করেই শরীর খারাপ হওয়ায় মা বাবার কাছেই থাকে। যেহেতু বাবার একার উপরেই সংসার চলে, সেই জন্য মাকে বাবার কাছেই থাকতে হয়। আর এখন দিদিরও বিয়ে হয়ে গেছে, আর ফৌজিবাবু কিছুদিন আগে ছুটিতে আসায় এখন আর আসতে পারেনি। তাই সকাল থেকেই মনটা খুবই খারাপ। ফৌজিবাবুর সঙ্গে এই পাঁচ বছরের সম্পর্ক, প্রত্যেকবার জন্মদিনের দিনটা ওর সঙ্গেই বেশিরভাগ কাটাই। আর এই বছর আসতে পারেনি। আর মা বাবাও এখন আসে না, কারণ আমার জন্মদিনের সময়টা হচ্ছে বছরের মাঝামাঝি সময়, ওই জন্য মা বাবাও এখন আসে না। মা বাবা পুজোর সময় আসে, আর না হলে শীতকালে আসে, কারণ শীতকালে ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, ওই জন্য শীতকালে এখানেই থাকে। আজ সকাল থেকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, ভাবছি আজ আম শক্ত দেব। আর আমাদের পাড়ায় প্রত্যেকের গাছের আম ফুরিয়ে গেছে, শুধুমাত্র আমাদের একটা গাছের আমই সবার শেষে পাকে। আর শুধু আম না, কাঁঠালও তাই, কাঁঠালও শেষে পাকে। আর সেই দুর্গাপুজো পর্যন্ত কাঁঠাল থাকে গাছে। আর আজকের আমসত্ত্ব দেওয়া হলে এই বছরের মতো আম শেষ হয়ে যাবে। প্রথমে এক একটা করে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার ভালো করে চটকাতে হবে যতক্ষণ না আটি থেকে সমস্ত রস বেরিয়ে যায়। তারপর ছেঁকে নিতে হবে, তারপর ভালো করে জ্বালাতে হবে যতক্ষণ না এই পাতলা আবরণ থেকে গাঢ় গাঢ় হয়। গাঢ় হয়ে এলে তারপর পাত্রে ঢেলে রোদ্রে দিতে হবে। এই যে জাল দিয়ে নিয়ে এলাম, এবার কুলোর উপর ঢেলে দেব। সকাল সকাল আমসত্ত্ব দেওয়া হয়ে গেছে, আর এখন আমি রান্না করছি। যেহেতু আজ আমার জীবনে একটা শুভ দিন, তার উপর আজ আবার সোমবার, ওই জন্য নিরামিষ রান্না করছি। আর স্নান করার পরে পুজো দেব, তারপর হচ্ছে খাবো। আজ রান্না হয়েছে উচ্ছে ভাজা, টমেটোর টক আর সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। রান্না হয়ে গেছে, এবার ঘর মুছবো, তারপর যাব মিষ্টি আনতে।
স্নান করে স্টেশনে গেছিলাম মিষ্টি আনতে। আর এই যে দেখতে পাচ্ছ পুজোর বাটা কত সুন্দর চকচক করে দিদা মেজে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ ফুলের সাজিটা, এটা দিদির বিয়েতে কেউ গিফট করেছিল। আর এই যে মিষ্টি নিয়ে এসেছি, এখন পুজো দেব। যেহেতু আজ আমার বার্থডে, ওই জন্য ঠাকুরকে মিষ্টি দিয়েই পুজো দেব। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে লক্ষ্মী বিরাজ করে। সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর প্রতিদিন আমি পুজো দিই। সত্যি কথা বলতে পুজো দিলে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। আর আজকে আমি একটু দুধ কলাও দেবো, আর সেই জন্য এখন কলা গাছের যে খোলার পরে দুধ কলা দিতে হয় না, সেটাই এখন বানাবো। চলো তাড়াতাড়ি ওটা বানিয়ে নিই। দুধ কলা দেওয়ার জন্য যা যা কিছু লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে খোলাও বানানো হয়ে গেছে, এখন পুজো দেব। আর স্নান করার আগে এই জায়গাটা ভালো করে আলো মাটি দিয়ে লেপে রেখেছিলাম, এখন দুধকলা দেব, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন খেতে বসেছি। আর আজকের প্রত্যেকটা রান্না আমার খুবই পছন্দের, তার মধ্যে সয়াবিন আর হচ্ছে টমেটোর টক। সয়াবিন রান্না হলে তো আর কিছুই লাগবে না, সব ভাত সয়াবিন দিয়েই খেয়ে নেবো।
Happy birthday to you.
দেখ ওইগুলোকে পেয়ে এইগুলোরে ভুলে গেছে।
এই তুই এখনো, তোর কথা বলছিল। ভালো আছিস বুনু? এ ভালো হয়েছে, এ ভালো হয়েছে।
সুন্দর। হুম,
দেখ বুনু, তুই এরকম রোগা হয়ে গেছিস কেন? তাই শরীর ভালো আছে এখন? কি হবে?
এই তো।
এ ভয় পাইছে না তো? এ পাপা, কি হচ্ছে কি এটা? পাপা,
ভয় লাগে।
ও পাপা, happy birthday to you Suparna, happy birthday Priyanshu. ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এই যে দেখি দেখি দেখি, একটুখানি একটুখানি হা করো, একটুখানি হা করো, একটুখানি হা করো।
খাবে না।
হ্যাঁ।
সবাই এখন কেকটা খেয়ে নে। এ দা নে দিন।
ঘরে প্রথম।
নিয়ে রাখি। দাদা দাদা বসো, আগেই নিতে হয়।
আমাদের দিদি এই যে।
এই আর কেক কাটার
আমাদের কিন্তু আর দিও না।
নাও নাও।
নয় আমাকে নয় পরে দিও।
ও বৌদি, তোমার কি দেবো? গোলাপ ফুল দেখে দিই।
দিও, পরে দিও না, পরে খাওয়া।
না এখন।
এখন খাও, পরে আবার খেয়ে।
এখন সবাই মিলে খাবো লুচি, আলুর দম আর কেক। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।